নমস্কার বন্ধুরা, ivy's supporter চ্যানেলে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য স্বাগত। তো সবাই দেখতে থাকো, আমি আজকে তোমাদের সাথে একটা দারুণ সুন্দর একটা টিপস শেয়ার করতে চলছি। এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমি তিনটে কমলা লেবু নিয়ে নিয়েছি। শীতের সিজনে তো আমাদের বাড়িতে সবার বাড়িতে কম বেশি কমলা লেবু আসে, তো কমলা লেবু আমরা সবাই খাই, শিশুদেরকেও খাওয়াই। তো কিন্তু কমলা লেবুর যে খোসা যে আমাদের এত উপকারে লাগে আমরা হয়তো সবাই জানি না, বা জানলেও সবাই হয়তো একটা ব্যবহারের কাজে ব্যবহার করে হয়ে উঠতে পারি না, কারণ আমাদের সময় সুযোগে এখনের দিনে আমরা এতটাই ব্যস্ত। তো ঠিক আছে তোমরা বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে দারুণ সুন্দর টিপসগুলি শেয়ার করতে চলেছি। তো তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তো প্রথমেই আমি যেটা করব, কমলালেবু খোসাগুলি ছাড়িয়ে নেব। তারপরে এই খোসাগুলি ছোটো ছোটো টুকরো করে নেব। তারপর যেটা করতে পারেন, এই খোসাগুলিকে রোদে শুকিয়ে নিতে পারেন। শুকিয়ে গেলে দুটো কাজ করতে পারেন। একটা হচ্ছে আপনারা মিক্সিতে গুঁড়ো করে নিয়ে স্কিনের স্ক্রাবার হিসাবে ইউজ করতে পারেন। আর একটা হচ্ছে যারা পান খেতে ভালোবাসেন আমার মতো, মানে আমি তো পান খেতে খুব ভালোবাসি বন্ধুরা, তো এরকম পানের সাথেও তোমরা ছোটো ছোটো টুকরো করে পানের সাথেও নিয়ে খেয়ে নিতে পারো, ঠিক আছে? আর 3 নম্বর যে কাজটা করব, তোমরা দেখতে পাচ্ছ আমি একটা স্প্রের বোতল ধুয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপর যেটা করব, এই যে টুকরো টুকরো খোসাগুলো কিছু তো আমি রোদে শুকতে দিয়েছি, আর কিছু আমি এখন একটা সসপ্যানের মধ্যে জল নিয়ে নিয়েছি, জলের মধ্যে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার পর যেটা করব, তোমরা একটু দেখতে থাকো যে আমি সেদ্ধ করার পর কি করছি। তোমরা দেখতে পেলে কিন্তু আমি কিন্তু একটা সাদা প্লেন জল নিয়েছি, আর সেদ্ধ করার পর কিন্তু জলের কিন্তু কালারটা কিন্তু একটু হলে চেঞ্জ হয়ে যাবে। তোমরা দেখো, এই যে আমার জলটা 5 মিনিটের মতো সেদ্ধ করেছি। তোমরা কিন্তু জলটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো কমলা লেবুর খোসা বুঝে। আমি একটা কমলা লেবুর খোসা নিয়েছি বলে আমি জলটা এখানে একটু কম নিয়েছি। তোমরা যদি মনে করো অনেকগুলি কমলা লেবুর খোসা দিয়ে করবে, তাহলে তোমরা জলটা কিন্তু অনেক বেশি করে নিতে পারো। আর যে জলটা দিয়ে আমি যে কাজটা করব, বোতলে ভরে কিন্তু ঠান্ডা করে নিয়ে কিন্তু বোতলে ভরে কাজটা করতে হবে। আর বোতলে ভরে তোমাদের কাজ হয়ে যাওয়ার পর বোতলের মধ্যে কিন্তু তোমরা জলটা রেখে দিতে পারো, অনেকদিন সংগ্রহ করে তোমরা সময় মতো আবার দ্বিতীয়বার কাজে ব্যবহার করতে পারবে। তো এই যে দেখো কমলা লেবুর জলের কালারটা কিন্তু একটু একটু চেঞ্জ হয়েছে, আমি দেখতে পাচ্ছি। ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাচ্ছে না, আর যদি তোমরা ভালো করে লক্ষ্য করো তাহলে কিন্তু তোমরাও বুঝতে পারবে। তো জলটা আমি সেদ্ধ করে নিয়েছি, একদম ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো এখন ঠান্ডা করে নিয়েছি, ধরো আধা ঘন্টার মতো ঠান্ডা করার পর আমি জলটা একটা পাত্রে অন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি। ওই পাত্র থেকে তারপর আমি একটা যে স্প্রের বোতল ধুয়ে রেখেছিলাম, ওই স্প্রের বোতলের মধ্যে আমি ঢুকিয়ে নেব। ঢুকার পর আমি যে কাজটা করবো, আমাদের বাড়িতে সবার বাড়িতে কিন্তু কম বেশি ফুলের গাছ, টুকটাক সবজি গাছ, ফলের গাছ কিন্তু সবার বাড়িতে টুকটাক থাকে। তো ওই গাছগুলিতে কি হয়, মাঝে মধ্যে দেখা যায় সাদা রঙের একটা ব্যাকটেরিয়ার মতো কিন্তু গাছের মধ্যে জমা যায়, যার কারণে গাছের মধ্যে কিন্তু ফুল আসা কমে যায়, ফল আসা কমে যায়, সবজি গাছে সবজি ধরা কমে যায়, মানে গাছগুলি কীরকম যেন নষ্ট হয়ে যায়, একটা ফাঙ্গালের মতো হয়ে যায়। তো চলো এই স্প্রেটা দিয়ে তোমাদেরকে এখন আমি স্প্রেটা দিয়ে কি করি এবং কি কাজে আমি ব্যবহার করি, কীরকম করে তোমাদের সাথে এটা শেয়ার করতে চলছি। আর আশা করি তোমাদের এই টিপসগুলি খুব ভালো লাগবে এবং তোমরা টিপসগুলি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে। এই যে দেখো আমার বাড়িতে আমি টমেটোর চারা লাগিয়েছি। তো এই গাছগুলি দেখা যাচ্ছে কি কিছুদিন হয়েছে লাগানোর পরে দেখা যাচ্ছে গাছগুলি একটু কীরকম হয়ে গেছে। তো আমি এই গাছগুলির মধ্যেও স্প্রে করে দিচ্ছি। আর এটা দেখতে পাচ্ছ তোমরা টবের মধ্যে ধনে পাতা গাছ, শীতের দিনে সবাই আমরা কম বেশি লাগাই। আর যে তোমাদের দাদাভাই বাজার থেকে বেগুন চারা নিয়ে এসছে, তো বেগুন চারাগুলি আমি লাগাবো। তো এইরকমভাবে দেখবে গাছের মধ্যে সাদা সাদা যদি ফাঙ্গাল ইনফেকশন না হওয়ার জন্য তোমরা কিন্তু আগে থেকে এই স্প্রেগুলি দিয়ে রাখতে পারো, তাহলে দেখা যাবে কি আর ব্যাকটেরিয়াগুলি আর আসবে না, ব্যাকটেরিয়াগুলি আর গাছের পাতার মধ্যে বাসা বাঁধতে পারবে না। আমাদের গাছগুলি সবসময় সতেজ এবং তরতাজা থাকবে। এবং ফুল গাছের মধ্যে আমি এখন দেখাতে পারি না, কারণ আমার বাড়িতে ফুল গাছটা যে আছে না, ফুল বাগান যেতে গেলে একটু দূরে যেতে হবে। তো যাই হোক, তৃতীয় যে কাজটা করছি এটা হচ্ছে দেখো ঘরের মধ্যে একটা স্প্রে হিসাবে কিন্তু তোমরা রুম স্প্রে হিসাবে কিন্তু এটা ব্যবহার করতে পারো। এই যে দেখো আমি ঘরের জানালার পর্দার মধ্যে কিন্তু তোমাদেরকে স্প্রে করে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। আর দারুণ কিন্তু একটা স্মেলও বেরিয়েছে স্প্রেটা করার পর। কমলা লেবুর কিন্তু খোসার কিন্তু স্মেলটা কিন্তু খুবই সুন্দর, আমরা সবাই জানি অরেঞ্জের গন্ধ কিন্তু আমরা সবাই খুব ভালোবাসি। তো ঘরে স্প্রে করে দেওয়ার পর ঘরের মধ্যে একটা রুম ফ্রেশারের মতো খুব সুন্দর একটা গন্ধ বেরোতে থাকে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে। আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই কিন্তু বন্ধুরা ধৈর্য সহকারে দেখবে এবং দেখে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তারপর দেখো আমি যেটা করেছি, বাথরুমে যে আমাদের ওয়াশ বেসিনের সামনে যে আমাদের আয়নাটা থাকে, আয়নাটা কিন্তু প্রায়শই কিন্তু নোংরা হয়ে যায়, দেখা জলের দাগে ভরে যায়। তোমরা ওই স্প্রেটা কিন্তু তো তখন একটা কাজ করতে হবে, স্প্রেটার মধ্যে একটা ছোট্ট 1 টাকা দামের একটা প্যাকেটে একটু শ্যাম্পু মিশিয়ে নেবে, মিশিয়ে তারপরে এই আয়নাটা তুমি পরিষ্কার করে নিতে একটু স্প্রে করে নেবে। দেখো আমার আয়নাটা কীভাবে মানে দারুণ চকচক হয়ে গেছে, তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তারপর আমি একটু এই আয়নার সামনে যে আমার ওয়াশ বেসিনটা আছে, আমি ওয়াশ বেসিনটাও পরিষ্কার করে নিলাম। দেখো আমি কতটুকু জল নিয়েছিলাম আর কতটুকু জল দিয়ে আমি কতগুলি কাজ করে নিই, তারপরে কিন্তু আমার বোতলে কিন্তু জল থেকে যাবে। আমি কিন্তু পরবর্তীতে ওই জলটা কিন্তু আবার ইউজ করব, এই বাথরুমের কাজে ইউজ করব, ওয়াশ বেসিন ধোবো। তো যাই হোক, তোমরা দেখো ভিডিওটা তোমাদের ভালো লাগবে অবশ্যই এবং তোমাদের দারুণ উপকারে আসবে। আমি তো এটা করে একদম দারুণ উপকার পেয়েছি, মানে কোনো জিনিসই ফেলা যায় না, সব জিনিসই আমরা কাজে ব্যবহার করতে পারি। তো দেখো আমার বেসিনটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এটা গেল 3 নম্বর কাজ। এখন যেটা করব সেটা আমার হচ্ছে 4 নম্বর কাজ তোমাদের সাথে শেয়ার করব। এই যে কমলা লেবুর খোসাগুলো যে আমি সেদ্ধ করে রেখে এসেছিলাম, ওইগুলিকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে এখন পেস্ট করে নেব। তোমরাও কিন্তু এভাবে পেস্ট করে নিয়ে রাখতে পারো এবং পেস্ট করে কিন্তু একদম মিহি একটা ক্রিমের মতো পেস্ট বানিয়ে নেবে, একটু জল দিয়ে নেবে। তারপর কিন্তু ওটা খালি একটা কৌটোতে ভরে তোমরা রেখে দিতে পারো মাসের পর মাস। ইচ্ছা করলে ফ্রিজেও রাখতে পারো, ফ্রিজ ছাড়াও বাইরেও নর্মাল টেম্পারেচারও রাখতে পারো। রেখে তোমরা কিন্তু হাতে, পায়ে, কুনুয়ে এবং বিশেষ করে যাদের পায়ের গোড়ালি ফাটা আছে তোমরা কিন্তু একটা স্ক্রাবার হিসাবে এটা ইউজ করতে পারো। প্রথমে যেটা বললাম একটা শুকনো গুঁড়ো করে তোমরা রাখতে পারো, মুখে স্ক্রাবারের কাজ দেবে ফেসিয়ালের আগে। আর একটা দ্বিতীয়টা না একদম লাস্টেরটা হচ্ছে তোমরা একদম একটা পেস্ট বানিয়ে নিতে পারো, আঠালোটা ক্রিম টাইপের, যেটা আমি বানিয়ে একদম কৌটোর মধ্যে রেখে দিই এবং সারা শীত জুড়ে তো হাত ফাটা পা ফাটা এসব থাকেই, আমি সারা শীত কিন্তু ইউজ করতে থাকি। আমি শীতের শুরুতেই এটা বানিয়ে রেখে দিই কমলালেবু বানিয়ে বাজারে আসার পরেই। এই যে দেখো কী সুন্দর পেস্ট হয়ে গেছে। এখন তোমাদের সাথে আমি এটা কিন্তু স্কিনে অ্যাপ্লাই করে দেখাবো। আর কমলা লেবুর খোসা কিন্তু স্কিনের জন্য খুব ভালো, ত্বকের জন্য, ত্বকটা কিন্তু খুব উজ্জ্বল হয়ে যায়। তোমরা ইউজ করলেই বুঝতে পারবে। দেখো আমি কোনো ইউজ করেছি এবং বিশেষ করে যে আমার পা ফাটা, পায়ের গোড়ালিতে তোমরা এভাবে লাগিয়ে 5 মিনিটের মতো রেখে দেবে। রেখে তারপর প্লেন জল দিয়ে তোমরা ধুয়ে নেবে। তোমরা সপ্তাহে 2-3 দিন করে দেখো, মানে দারুণ উপকার পাবে। আর এই টিপসটি কিন্তু ভালো লাগলে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে এবং তোমরা কিন্তু টিপসগুলি বাড়িতে একদম ট্রাই করবে। আর সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for my watching my video. Tata, bye bye.